অনুপমের সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা, সম্মানিত অতিথি মণ্ডলী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি শুরুতেই সবার পক্ষ থেকে অনুপমকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি তাদের ডিজিটাল শিশুতোষ ফিল্ম আর দূরবীন তৈরি করবার সাহস নিয়েছেন বলে তাদের আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। নিঃসন্দেহে ফিল্ম বা সিনেমা জগতে পদার্পণ করবার এই সাহসী উদ্যোগ ইসলামী সাংস্কৃতিক আন্দোলনের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচিত করেছে, একটি বদ্ধ দুর্গের দরজা খুলে দিয়েছে। আমি বিশ্বাস করি আগামী দিনগুলোতে এই ফিল্ম তৈরি করবার যে উদ্যোগ শুরু হয়েছে সফলতার সাথে, তা আমাদের আন্দোলন অনেকদিন এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। অনুপম যে বাহাদুরি পরিচয় দিয়েছে, তারা যে ফিল্মটা তৈরি করেছে এবং আমাদের পরিবারের সবাইকে নিয়ে আমরা দেখার সুযোগ পেয়েছি। আমি মনে করি আন্তর্জাতিক মান না হলেও উপমহাদেশীয় স্ট্যান্ডার্ডে এটাকে একশোতে আশি নম্বর দিতে আমার কোনো ত্রুটি নেই ইনশাআল্লাহ। দিন বদলের দিন এসেছে, দিন বদলের দিন, বদলে যাওয়ার ডাক দিয়েছে যুগের মুয়াজ্জিন। তাই মনে করি অনুপম শিল্পী গোষ্ঠী সেই কালের মুয়াজ্জিনের অন্যতম একজন মুয়াজ্জিন হিসেবে ভূমিকা পালন করছে এবং করবে ইনশাআল্লাহ। আমি আজকের এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে আহ্বান জানাবো, শুধু এন্টারটেইনমেন্ট নয়, শুধু বছরের একটি অনুষ্ঠান করবার জন্য নয়, আমাদের প্রত্যেকের হৃদয়ে, প্রত্যেকটি পরিবারের মধ্যে, প্রত্যেকটি সন্তানের ভিতরে আমরা যদি আদর্শের স্বপ্ন দেখাতে পারি, তাদের ওই সমস্ত কবিতা শেখাতে পারি, ওই সমস্ত কথা শেখাতে পারি যা তারা সত্য প্রকাশের জন্য ব্যবহার করবে। অনুপম এই ফিল্ম সৃষ্টি করার মাধ্যমে আমাদের মধ্যে আশাবাদ সৃষ্টি করেছে। কবি নজরুল ইসলাম সে বিখ্যাত কবিতা, বক্ষে আগুন আছে তোমাদের, তোমরা অগ্নিগিরি। মুসলমানদের কথা বলছেন, ইতিহাস ভুলে গেছি আমরা। বক্ষে আগুন আছে তোমাদের, তোমরা অগ্নিগিরি, সেই অগ্নিশিখা গভীর আত্মবিস্মৃতি আছে তুমি। পাষাণ হইয়া পড়ে আছো ভাইয়ের আত্মবলা, তোমরা জাগিলে সারা পৃথিবীতে উঠিবে নতুন দোলা। আসুন আমরা সারা দুনিয়াতে সে দোলা সৃষ্টি করবার জন্য সর্বপ্রথম বাংলাদেশে সফল বিপ্লব সৃষ্টি করা পরিবেশ সৃষ্টি করি। আসসালামু আলাইকুম।